হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন নিয়ে। তো বন্ধুরা, কি ঠান্ডা পড়েছে বলো, উফ, আর ভালো লাগছে না। কি ঠান্ডা, কি ঠান্ডা। আজ চার পাঁচ দিন ধরে এত ঠান্ডা পড়েছে সে আর বলার মতো না। তো যাই হোক বন্ধুরা, দেখো প্রতিদিনের মতো সকালবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে ঘুম থেকে উঠে। আর এখন দেখো আমি যাব রান্নাঘরে, আর হানি বেটা দেখো আমার কোলে এসে শুয়ে পড়েছে। তো ওর কম্বলটা দিয়ে একটু চাপা দিয়ে নিয়েছে, আর ও দেখো শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, ঘুমিয়েই পড়েছে একদম। তো ছোট মানুষ, ডাকতে মায়াও লাগছে, আর ওদিকে আমি যাব রান্নাঘরে, দেরি হয়ে যাচ্ছে। তো দেখো কীরকম চোখ বন্ধ করে ঘুমাচ্ছে, দেখো ঘুমাচ্ছে না ঘাপটি মেরে পড়ে আছে বুঝতে পারছি না। তো যাই হোক, দেখে খুব কষ্ট লাগছে। তো আমি এখানে বসে রয়েছি প্রায় দশ মিনিট ওকে কোলে করে নিয়ে। দেখো ছোটোবেলায় এরকম মেয়েকে কোলে করে নিয়ে বসে থাকতাম, আর এখন হানি বেটা। তো দেখো এই কম্বলটা, এই কম্বলটা জানো তো বন্ধুরা, রোজ রাতে হানি বেটা গায়ে দিয়ে শোয়, ওর খাঁচাতে আমি রোজ রাতে দিই। আরে এত ভালো ছেলে না, কম্বলের মধ্যে একদম হিসু পটি কিচ্ছু করে না, খুব লক্ষ্মী ছেলে। ওর খাঁচাটা একদম পরিষ্কার রাখবে, যত হিসু পটি বাইরে এসে করবেই আর কি। তো চলো ওকে খাঁচায় দিয়ে যাবো রান্নাঘরে। তো চলে এসেছি রান্নাঘরে। আর দেখো সকালবেলায় যখন চা করতে এসেছিলাম তখন বাঁধাকপিগুলো কেটে টেটে গুছিয়ে রেখেছিলাম। এপাশে দেখো বাঁধাকপি বসিয়ে দিয়েছি, ওপাশে ডাল বসিয়ে দিয়েছি, আর চাল ভিজিয়ে নিয়েছি। তো বাঁধাকপি আমার শেষের পথে দেখো হয়ে গেছে, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। আর এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালে একটু সামান্য হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি। তো ডালটা সিদ্ধই রাখবো, কেননা মেয়ের জন্য লাগে। আর এই যে বাঁধাকপি কমপ্লিট। তো দেখো আজকে করবো হচ্ছে পাবদা মাছ। এই যে ফ্রিজ থেকে বের করে ভালো করে ভিজিয়ে ধুয়ে টুয়ে নিয়েছি। আর এখানে ধনে পাতা বের করেছে, অনেকগুলো ধনে পাতা নষ্ট হয়ে গেছে। তো আরও দুই তিন পোটলা ধনে পাতা ফ্রিজে পড়ে আছে, তো আজকে একটা পোটলা শেষ করলাম। তো দেখো আজকে ধনে পাতাটা কড়াইতে একটু সামান্য টেলে নিয়েছিলাম নুন দিয়ে, তারপরে গিয়ে পেস্ট করে কালো জিরে ফোড়ন দিয়ে একটু সামান্য মিষ্টি দিয়ে নামালাম, কাঁচা লঙ্কা দিয়ে আর রসুন দিয়ে বেটেছি। তো চলো বন্ধুরা, এখানে আমার ভাত হয়ে গেছে, আর এখানে পাবদা মাছ ভাজাও হয়ে গেছে। তো এই যে দেখো সব মাছ একসাথেই করব। আর এখানে দেখো মশলা কষানোও হয়ে গেছে। আজকে কাজু বাদাম বাটা দিয়ে করছি, আর সর্ষে মানে কালো সর্ষে আর সাদা সর্ষে আর একটু টমেটো দিয়ে দিয়েছিলাম। তো ব্যাস নুন, কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে দিয়েছিলাম মানে পেস্টটা যখন করছিলাম। তো চলো মশলা একদম যেভাবে রোজ করি সেভাবেই করছি, শুধু আজকে একটু কাজু বাদাম বাটা দিয়েছি। তো বন্ধুরা এনে তিন চার দিন খেলাম তো পাবদা মাছটা, কিন্তু আজকের রান্নাটা সব থেকে সেরা হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল, দারুণ একদম, মানে ওই যে কাজু বাদাম বাটা দিয়েছি তো সেই জন্য।
মানে পিওর কাজু বাদাম বাটাটাই দিয়েছি, আজকে আর পোস্ত টোস্ত কিছু দিইনি। তো অসাধারণ হয়েছিল খেতে, দারুণ হয়েছিল। তো যাই হোক, পিন্টুদাকে বলেছি আর এনো না, কেননা ছোট পাবদা মাছটা রান্না করতে ভীষণ বিরক্ত লাগে। কেননা পাবদা মাছ ভাজার সময় না ভেঙে যায়, আর মানে প্রচণ্ড মানে ফাটে, তো গায়ের মধ্যে ছিটকে আসে, ওর জন্যই রাগ হয়। একটু বড় মাছটা অত ফাটে না আর অত ভেঙেও যায় না। তো যাই হোক বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর কালারটা দেখো অসাধারণ হয়েছে। যেমনি খেতে ভালো হয়েছিল তেমনি কালারটা সুন্দর হয়েছিল। পাবদা মাছ সুন্দর করে রান্না করলে খেতে ভালোই লাগে, তাই না বন্ধুরা? তো যাই হোক, আমার মেয়ে আর বর বলে অনুষ্ঠান বাড়ির থেকেও বেশি সুন্দর আর টেস্ট হয়েছিল পাবদা মাছটা। তো যাই হোক, এরকম শোনা মানে শুনে কত শান্তি লাগে, তাই না? একটা রান্না করে যদি এত ভালো কমেন্ট পাই তো খুবই ভালো লাগে। তো চলো রান্না হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। তো চলো এক ঝলক দেখিয়ে দিই, এই যে ডাল সিদ্ধ, আর এই যে ধনে পাতা বাটা, আর এই যে পাবদা মাছ, আর এখানে আছে বাঁধাকপি আর গরম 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 ভাত, এই যে ব্যাস। আর মেয়ে দেখো কতগুলো সাইডে আমলকি কেটেছে খাবে বলে। তো চলো বন্ধুরা, আজকে সারাদিনে তোমাদের রান্নাবান্নাটাই শেয়ার করলাম। তো গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা। আর এখন দেখো করছি হচ্ছে চিকেন পকোড়া। চিকেন পকোড়া করার আগে আমি একটু বেগুন ভেজে নিয়েছিলাম, আর হচ্ছে একটু ভাত করে নিয়েছিলাম। তো সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করে নিচ্ছি, আর খাওয়ার সময় আবার একটুখানি গরম করে নেব। তো আজকে আমাদের মেনু হবে এই চিকেন পকোড়া, আর হচ্ছে বেগুন ভাজা আর ভাত করেছি। রাতে এটাই হবে। আর ডাল সিদ্ধ আছে ওবেলার, বাঁধাকপি আছে, এই দিয়ে হয়ে যাবে। আর মাছটা রাতে খাবে না বলছে, এই আর কি। তো চলো এই যে চিকেন পকোড়া হয়ে গেছে, কড়াইটা কালো লাগছে কেননা বেগুনটা ভেজেছি তো সেই জন্য। তো এখন এটা করব, করে একটু ক্যাপসিকাম ভাজবো, পেঁয়াজ ক্যাপসিকাম, এই যে দেখো। আর বন্ধুরা এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে নটা, এই পৌনে দশটা হবে। তো দেখো এটা করে নিচ্ছি। আর পিন্টুদাকে বললাম তাড়াতাড়ি চলে আসো, শীতকাল পড়ে গেছে তো সাড়ে নটার মধ্যে পিন্টুদাকে বলি বাড়িতে চলে আসো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, এই যে খাবার বেড়ে নিচ্ছি, এটা হচ্ছে আমার আজকে রাতের খাবার। তো আজকে রাতে আমি আর ভাত খাবো না, আর ভালো লাগছে না। বেগুন ভাজাটা শুধু শুধু খেয়ে নিয়েছি, আর এই যে নিয়ে নিয়েছি, এটা খেয়েই শুয়ে পড়বো। প্রায় দিনই আমি তাই করি, ক্যাপসিকাম ভাজা খেয়েই শুয়ে পড়ি। আর পিন্টুদা মেয়ে ওরা ভাত খাবে। তো চলো খেয়ে নিই, এটাই হচ্ছে আজকে আমার খাবার, ক্যাপসিকাম পেঁয়াজ ভাজা আর চিকেন পকোড়া। আর এখন বাজে হচ্ছে রাত দশটা পনেরো। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। Tata, good night.